শোনা যায় পিরামিডের ছায়ায় নাকি এখনও ইতিহাস নিঃশ্বাস নেয়। গিজা পিরামিডের ঠিক পাশেই সেই প্রাচীন ইতিহাসের সাথে আধুনিক স্থাপত্যের এক নতুন মেলবন্ধন ঘটেছে, যার নাম গ্র্যান্ড ইজিপশিয়ান মিউজিয়াম, সংক্ষেপে জিইএম। প্রায় দুই দশকের প্রতীক্ষার অবসান ঘটিয়ে এই সুবিশাল স্থাপনাটি একলা নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলেও চৌঠা নভেম্বর থেকে এটি সকলের জন্য উন্মুক্ত করা হবে। প্রায় চুয়াত্তরটি ফুটবল মাঠের সমান জায়গা জুড়ে বিস্তৃত এই জাদুঘরটিতে এক লক্ষেরও বেশি প্রাচীন নিদর্শন রয়েছে। এখানে মিশরের সাত হাজার বছরের ইতিহাস তুলে ধরা হয়েছে। কি আছে এই জাদুঘরে? অ্যান্ট্রিয়ামে প্রবেশ করলেই আপনাকে স্বাগত জানাবে ফারাও দ্বিতীয় রামেসের এগারো মিটার উঁচু বিশাল গ্রানাইট মূর্তি। ছয়তলা সমান উঁচু গ্র্যান্ড স্টেয়ারকেস জুড়ে সজ্জিত রয়েছে ষাটটিরও বেশি ফারাওয়ের মূর্তি। এই সিঁড়ির উপর থেকে দেখা যায় গিজা পিরামিডগুলোর মনোরম দৃশ্য, যা আধুনিক স্থাপত্যের সঙ্গে প্রাচীন ঐতিহ্যকে এক করে দিয়েছে। এই জাদুঘরের প্রাণ হল বিখ্যাত বালক রাজা তুতেনখানুমের সম্পূর্ণ ধনভাণ্ডার। তার সমাধি থেকে পাওয়া পাঁচ হাজারেরও বেশি শিল্পকর্ম, যার মধ্যে তার কিংবদন্তি সোনার মুখোশ, তিনটি কফিন এবং রথ রয়েছে। এই প্রথমবার সম্পূর্ণ সংগ্রহটি এক জায়গায় প্রদর্শিত হতে চলেছে। এছাড়াও এখানে ফারাও খুফুর চার হাজার ছয়শো বছর পুরনো শেষকৃত্যের নৌকাটিও দেখতে পাবেন। জাদুঘরটি কেবল প্রাচীন নিদর্শন প্রদর্শন করে না, এটি অত্যাধুনিক প্রযুক্তি, শিশুদের জাদুঘর এবং গবেষণা কেন্দ্রের মাধ্যমে ইতিহাসকে নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেয়। এই জাদুঘরটি হল মিশরের জাতীয় গর্বের প্রতীক, যা বিশ্বকে তার অতুলনীয় ঐতিহ্যের সঙ্গে নতুন করে পরিচয় করিয়ে দিচ্ছে। মিশর ভ্রমণে গেলে ইতিহাসের এই বৃহত্তম ও সুন্দরতম সংগ্রহশালা দেখা আপনার জন্য এক অবিস্মরণীয় অভিজ্ঞতা হবে।